প্রিয় দর্শক, আমরা একটা বাসার ভালো মানের গিরিবাজ পাইছি, এটা নর কবুতর। আচ্ছা, এমনিতে ভাই সুস্থ আছে তো?
হ্যাঁ,
এটা রেজাল্ট কেমন দেয়, উড়ে কেমন?
গিরিবাজ মাদির।
মাদি কবুতর। এই হাট থেকে কিনলেন?
জি।
কত টাকা দিয়ে কিনলেন এটা? এটা একটা পাঙ্কি কবুতর। আচ্ছা, এটা আপনি কোথায় থেকে সংগ্রহ করছিলেন? ধরা না বাসার?
বাসার কবুতর।
কেমন উড়ে এটা? বাজি নাই? হ্যাঁ, বোঝাই বোঝাই যাচ্ছে। পাকটা একটু মেলান তো, আর একটু দেখি। আছে, মোটামুটি আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি রাজশাহী নওহাটা কবুতরের হাটে। আপনারা অনেকে দেখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন নওহাটা হাটের অবস্থা। তো নওহাটা হাট রাজশাহী শহরের একদম সাথে, মানে সিটি কর্পোরেশনের মধ্যে হাটটা নেওয়ার কথা ছিল, যে কোনো কারণে হয়নি, হয়তো ভবিষ্যতে হয়ে যাবে। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে রাজশাহী শহরে আগে আসতে হবে। শহরে আসার পর যে কোনো অটো বা রিক্সাকে যদি বলেন যে নওহাটা হাটে যাব, তাহলে আপনাদেরকে নওহাটা হাটে নিয়ে চলে আসবে। আর এখানে রাজশাহী লোকাল গিরিবাস পাওয়া যায়। হাটটা বসে সকাল থেকে প্রতি সোমবার এবং হচ্ছে আপনার বৃহস্পতিবারে। হাটের খাজনা হচ্ছে কবুতর প্রতি দশ টাকা করে নেবে। আর এখানে রাজশাহী লোকাল গিরিবাস পাবেন, কিছু ফ্যান্সি কবুতর পাবেন। আর এখন শীতের সময় আপনারা যে কবুতরগুলো যারা কিনতে চাচ্ছেন দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন, কারণ হচ্ছে শীতের সময় কবুতরের রোগবালাই একটু বেশি হয়, তো দেখে শুনে কিনবেন, এ হচ্ছে মূল কথা। কবুতর কেনার পর অবশ্যই কবুতরগুলো আলাদাভাবে রাখবেন। আমরা এখানে কিছু কবুতর দেখবো চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালো।
নওহাটা হাটে আসতেছে কয়েকদিন থেকে। যাই হোক চাচা, এই ময়ূর জোড়া দেখান তো, প্রথমেই দেখবো। প্রিয় দর্শক, কালো কালারের জোড়াশয় ময়ূর কবুতর। এই জোড়াটা কত চাচ্ছেন চাচা? এটা কত চাচ্ছেন জোড়া?
ভালো করে দেখা দাও।
হ্যাঁ, আচ্ছা, নর কোনটা?
এটা নর, এটা মাদি।
এটা নর, ডিম বাচ্চা করবে।
এমনি রানিং সব ধরো ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
বিক্রির দাম ফিস পনেরোশো রাখতে পারবো, চাইলে দুই হাজার চাবো।
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে বেচা কেনা হয়ে যাবে আর কি।
হ্যাঁ, একদম পনেরোশো হলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, রাখেন। আর আমরা একটু গিরিবাজ দেখবো। ওই যে সবুজ টোপালা ওটা দেখেন, ওই যে সাইডে আছে। এটা কি নর?
এটা গিরিবাস নর, সবুজ সিটি।
আচ্ছা, একটু পা ধরেন তো। আছে মোটামুটি বয়স্ক কবুতর একটা, এটা আর কি ভালো লাল লাইনের বয়স্ক কবুতর। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইলে চারশো, কিন্তু ফিস দাম তিনশো রাখা যাবে।
তিনশো রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। আপনি ফোন ব্যবহার করেন চাচা?
হ্যাঁ,
মুখী দেখতে পাচ্ছি, লাল মুখী, এটা কত?
লাল মুখি চাইলে ছয়শো যাবো, নিলে পারে একই দাম চারশো রাখা যাবে।
এটা নর না মাদি?
মাদি।
মাদি। আচ্ছা, ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বারটা বের করে দাও, গ্রামীণ সিম বের করে দাও।
বাইর করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু প্রিয় দর্শক, চাচার ফোন নাম্বার হচ্ছে zero one seven double three double one three one double two. এটা হচ্ছে চাচার ফোন নাম্বার। চাচা, আপনার নামটা কি?
মোহাম্মদ গিয়াস আলী।
গ্যাস আলী। আচ্ছা, আপনি কি খবর, কবুতর কিনবেন? ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখবো। বাইরে গিরিবাজ কবুতর, ওদের নেস কাটা যেটা, ওটা দেখান তো, ওটা একটু দেখি।
হুম, গিরিবাজ। ওটাও গিরিবাজ। ওটা
বিক্রি হয়ে গেছে? আচ্ছা দেখান, আমরা দেখি ওটা একটু। প্রিয় দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি হাতে রাখেন, এটা নর ধরা কবুতর। কত দাম চাচ্ছেন এটা?
তিনশো
বাজি আছে ভাই?
বাদে আছে।
বাজি আছে। কেউ দাম বলছে?
বলছে, কেউ বলছে না।
লেজ কাটার জন্য আর কি চয়েসটা করছেন এর তো। আচ্ছা রাখেন, কবুতরটা কিন্তু ভালো কবুতর ভাই। তিনশো টাকা দাম চাচ্ছে, কম বেশি করে আর কি দিয়ে দিবে। আমরা এখানে ভাইজান এগুলো বেচতে নিয়ে আসছেন?
হ্যাঁ, বেচতাম।
ও, সব বাসার কবুতর?
হ্যাঁ,
এদের মাথায় সাদা উঠে কি অবস্থা ভাই? দেখান তো ওটা একটু, কি কবুতর ওটা? গিরিবাজ? বাসার না ধরা? বাসার গিরিবাজ। প্রিয় দর্শক, আমরা একটা বাসার ভালো মানের গিরিবাজ পাইছি, এটা নর কবুতর। আচ্ছা, এমনিতে ভাই সুস্থ আছে তো?
হ্যাঁ,
এটা রেজাল্ট কেমন দেয়, উড়ে কেমন?
উড়ে ভালো, তিন চার টাকা করে খেল ভালো।
দেড় দুই ঘন্টা উড়বে তো?
না, অত কোনো উড়ে না।
ও তো উড়বে না, মানে যেহেতু খেলের কবুতর একটু কম উড়ে আর। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, কম বেশি করা যাবে? আচ্ছা আচ্ছা।
নিচে খেলবে, নিচে খেলবে না, এই তো ভালো, ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? এই তো ভালো ভাই।
নিচে খেলবে না?
পাপ্পু ভাই কবুতর দেখছে। আচ্ছা দেখেন প্রিয় দর্শক, আমরা একটু এখানে দেখবো আর কি। প্রিয় দর্শক, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর?
গিরিবাজ মাদির।
মাদি কবুতর। এই হাট থেকে কিনলেন?
জি, দুশো পঞ্চাশ টাকা।
কত টাকা দিয়ে কিনলেন এটা? দুশো পঞ্চাশ। আচ্ছা, হাটের পরিবেশটা কেমন?
ভালো, অনেক সুন্দর।
পরিবেশ ভালো, বাইরে থেকে এসে কবুতর কেনা যাবে?
জি অবশ্যই।
প্রিয় দর্শক, এখানে একজন ক্রেতা ভাইয়ের সাথে কথা বলছিলাম, ইনি হাট থেকে কবুতর কিনলো। ইনি বলছে হাটের পরিবেশ ভালো এবং ভালো কবুতর পাওয়া যাচ্ছে, তবে দেখে শুনে কিনতে হবে ভাই, খুঁজে বের করে কিনতে হবে। হাটে ভালো থাকে, খারাপও থাকে, এ হচ্ছে মূল বিষয়।
ভালো কবুতর, এটা ভালো কবুতর।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আপনার এই কবুতরটা একটু দেখানো যাবে আঙ্কেল?
ভাই চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, Master Agro B D.
কি নাম?
Master Agro B D. আচ্ছা, এটা একটা পাঙ্কি কবুতর। আচ্ছা, এটা আপনি কোথায় থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আপনার অনেক আগে ধরা ছিল, এখন বর্তমানে বাড়ির মনে করেন।
এগুলো তো অনেক আগে, বিশেষ করে দুই তিন বছর আগে এগুলো অনেক টাকা করে বিক্রি হয়েছে আর কি। এক একটা কবুতর বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, আট হাজার। এটা এখন কত চাচ্ছেন আপনি?
এখন দাম চাইছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আপনি উড়াইছিলেন এক আধবারও?
এক উড়ানো আছে,
কেমন রেজাল্ট পাইছেন?
তিন সাড়ে তিন ঘন্টা পাইছি, কিন্তু বেশি দিন উড়াইতে পারিনি। আর জোড়া ছিল না, জোড়া করতে পারছি না যে এরকম সেট করব, এই জন্য হচ্ছে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে অনেকদিন আগে একটা লম্বা কবুতর দেখছিলাম, ওই কবুতরটা কি আছে না বিক্রি হয়ে গেছে?
ওটা বিক্রি হয়ে গেছে, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। এই কবুতরটা দেখানো যায়। এই কবুতরটা কার ভাই?
এটা
হ্যাঁ, কালোটা দেখান তো কবুতরটা একটু।
চলে যায়।
নর, নর কবুতর।
হুম, নর কবুতর।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা ভাই তিনশো টাকা যাচ্ছে।
ধরা না বাসার?
বাসার কবুতর, উড়ে ভালো উড়ে।
কেমন উড়ে এটা?
এটার চেয়ে আবার এটার রেজাল্ট ভালো হবে।
আচ্ছা, ওটাও দেখবো। আচ্ছা, পা ধরেন তো একটু দেখি, পা ধরেন তো একটু দেখি। আচ্ছা, এটা চাচ্ছেন তিনশো টাকা, দামাদামি করা যাবে। আচ্ছা রাখেন, ওটা ওটা দেখবো আমরা একটু। বাসায় কতগুলো কবুতর আছে ভাই?
বাসায় আছে ভাই বিশটা মতো।
বিশটার মতো।
হুম,
বাসা থেকে বিক্রি করেন?
বাসাত বিক্রি করছি আমি দুটা না তিনটা, আর লিয়ে আসছি।
এখন আছে বিক্রি করার মতো?
বিক্রি করার মতো না আছে আরো, লিয়ে আনিনি।
আচ্ছা, এটা রেজাল্ট কেমন এটা?
হাটে কি হবে না হবে। এটার ভালো ওটার চেয়ে। আর একটা কিনলাম এটা,
ও আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটাও ওরকমই তিনশো।
চাওয়া দাম তিনশো, কম বেশি করা যাবে।
হুম হুম, কম বেশি করা যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven নিরানব্বই আঠারো বিয়াল্লিশ পঁয়ষট্টি।
Zero one seven নিরানব্বই আঠারো বিয়াল্লিশ পঁয়ষট্টি। আপনার নাম কি?
সালমান।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমার কাজ হচ্ছে হাটে কী ধরনের কবুতর ওঠে, কোন হাটে কী কবুতর পাবেন, এগুলো মোটামুটি আর কি দেখানো। তো আপনাদের নিজ দায়িত্বে কবুতর কিনতে হবে। কেনার ক্ষেত্রে আমার কোনো ইয়ে নাই, আপনারা নিজ দায়িত্বে এসে কিনবেন, যেটা ভালো লাগে সেটা কিনবেন, হাট থেকে সরাসরি এসে কিনবেন, যখন সময় পাবেন তখনই আসবেন আর কি। মিডিয়া বা মাধ্যম ইউজ করে হাট থেকে কবুতর কেনাটা আসলে ঠিক না। বাসা বাড়ির কথাটা সেটা আলাদা আর কি। হাট থেকে কবুতর কিনতে গেলে হাটে এসে কেনাটাই ভালো। যাই হোক, কথাগুলো বেশি হয়ে যায়, মাঝে মাঝে না বললেও হয় না। ভাই, এটা গোলা কবুতর কত দাম, কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা আপনার জোড়া আছে তো, এক জোড়া ছয়শো টাকা।
এই সাদাটা আর ওইটা চাওয়া দাম ছয়শো টাকা।
জি।
আচ্ছা, ডিম বাচ্চা করে?
হ্যাঁ।
আপনার খাঁচাটা বিক্রি হবে নাকি?
না, খাঁচা বিক্রি করে।
খাঁচা বিক্রি হবে না? ওটা কিনলেন নাকি? আচ্ছা ঠিক আছে। ভাই, এই কবুতরটা রেজাল্ট হয় উড়ে? দেখান তো কবুতর দেখি। ধরার সময় কেমন রেজাল্ট পাইছিলেন, দেখছিলেন না? আড়াই ঘন্টার মতো। বাজি নাই? হ্যাঁ, বোঝাই বোঝাই যাচ্ছে। পাকটা একটু মেলান তো আর একটু দেখি।
প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক, এই যে পাখাটা কিন্তু অনেক মোটা চওড়া। হ্যাঁ, যেগুলো কবুতরের বাজি নাই সে কবুতরগুলো পাখাগুলো একটু মোটা হয়, কিন্তু ওদের চাইতে এটা আর একটু মোটা আর কি। সেটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, আমি পাঁচশো চাইছি এটা।
পাঁচশো চাচ্ছেন, দামাদামি করা যাবে?
জি।
আচ্ছা, পাঁচশো চাওয়া দাম, ঠিক আছে, রাখেন এটা। আর ওইটা কেমন হবে? ওইটা
এগুলো আমাদের সবই ধ- ধরা কবুতর।
এটা মাদি,
এটা নর ভাই।
এটা নর। আচ্ছা, মাথাটা একটু দেখি আমরা। এটা গিরিবাজ, এটা কালো চোখের গিরিবাজ।
এটা চোখ। জি, এটা। জি।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই তিনশো চাইছি আমরা।
তিনশো চাচ্ছেন। এটা দামাদামি করা যাবে, কিন্তু এগুলো আপনার একটা মানে ওইভাবে রেজাল্ট দেখা নাই
জি। না, এগুলো দেখা নাই, ধরা কবুতর।
ধরা, কিন্তু অনেক সময় দেখা যায় ধরার সময় বাজিটা দেয় বা এটা এটার বাজি আছে।
হ্যাঁ, এগুলো আছে। এটার আছে।
আচ্ছা, এটা পা ধরেন তো দেখবো আমরা তাহলে। আচ্ছা, তাহলে এখানে আপনার কয়টা কবুতর আছে? একটা, ওইটা বাইরে, দুই চার ছয় সাতটা।
জি।
সাতটা কবুতর একসাথে কত টাকা দাম চাচ্ছেন?
দু হাজার চাইছি ভাইয়া।
দু হাজার চাচ্ছেন, কম বেশি করা যাবে।
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, কবুতরগুলো একটু ভালোভাবে দেখুন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। মোটামুটি আছে ভালো কবুতর আর কি। আচ্ছা, বলেন আপনার ফোন নাম্বারটা ভাই।
Zero one eight উনিশ পঁচিশ চুরাশি চৌত্রিশ।
Zero eight উনিশ পঁচিশ চুরাশি চৌত্রিশ।
জি।
আচ্ছা, যদি কেউ ফোন দেয়, একটা দুটা যদি কবুতর বিক্রি হয়ে থাকে, তারপরে যেগুলো বাকি থাকবে সেগুলো ওইগুলোই দাম দামাদামি করবেন, ওর বাইরে করবেন না।
জি। ইনশাল্লাহ।
যত ভালো হোক বা খারাপ হোক এইগুলো নিয়ে কথা বলবেন আর কি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখালাম কিছু কবুতর মোটামুটি রাজশাহী কাটাখালী সরি নহাটা কবুতরের হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি কবুতরের বাজার দর।
ও এখানে আসছে, আমি বলছি আমার কবুতর আবার এখানে কেন, তাই বলছি।
ধরা নাকি ভাই? বাচ্চা কত? খাবার বাচ্চা দেড়শো টাকা পিস।
মাদিও বেচবো, কাটে কাটে হলে দামে হলে বেচবো।
আপনার কবুতর এলো টেডি না?
জি, দুইটাই তো
না মাদি না নর?
নর্মাদি জোড়া,
জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো। রানিং ডিম বাচ্চা করা, এটা চাওয়া দাম।
ওই আলমন
আচ্ছা, কম বেশি করা যাবে। প্রায় হাটে আসেন ভাই এ হাটে?
আসি ভাই।
আচ্ছা, মাঝে সাঝে আসেন। আচ্ছা প্রিয় দর্শক, এই হাটে যারা আসে কবুতর নিয়ে, সকল মানুষই আপনার দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট আপনার সব গৃহস্থ লোক। গৃহস্থ বলতে কি, যারা সরাসরি বাড়ি থেকে কবুতর নিয়ে আসে। তো আপনারা হাটে আসলে তাদের কাছ থেকে কবুতর পাবেন। আর এনারা হচ্ছে প্রায় কম বেশি সব হাটেই আসে, তো তাদের কাছ থেকে আপনারা কবুতর নিতে পারবেন। আর হাটের কবুতর আমি বললামই তো, সবসময় চেষ্টা করবেন যে হাটে এসে কবুতর কেনার জন্য। আপনার কবুতর এই সাদাটা কি নর না মাদি?
নর।
ওটা কত যাচ্ছেন?
তিনশো।
তিনশো। আর যে এটা
ওইটাও তিনশো।
চাওয়া দাম তিনশো। কেউ দাম বলছে চাচা এটা?
দাম বিল্লিশে দুশো টাকা।
দুশো টাকা এখনো দেননি, আর একটু বাড়তে হবে, দু পঞ্চাশ টাকা বাড়তে হবে আর কি। আচ্ছা বোঝাই গেছে দু পঞ্চাশ টাকা বাড়তে হবে, তো ঠিক আছে। ভাই ঘুঘু পাখি জোড়া কত?
পাঁচশো।
রানিং জোড়া পাঁচশো।
রানিং না এগুলো বাচ্চা।
এগুলো বাচ্চা রানিং গুলো,
রানিং এগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
এগুলো কি ঠান্ডা লাগছে না এমনিতেই?
না, এমনি এমনি এরকম বসে আছে,
কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে।
বিক্রি নাই, কাটে কাটে বিক্রি নাই, জোড়া আছে।
আর ময়ূর জোড়া কত?
এটা হলো এক হাজার।
জোড়া এক হাজার। প্রিয় দর্শক আমি আর বের করলাম না। আচ্ছা ভাই এটা কিনা হয়েছে? এটা কেনা হয়েছে? আপনি কিনলেন? আচ্ছা ধরেন তো কবুতরটা একটু কথা বলুন। এটা কি কবুতর, নর না মাদি? মাদি কবুতর। কত দিয়ে কিনলেন? দুশো টাকা। পা ধরেন তো। আছে মোটামুটি আছে। তো যাই হোক, তো এ হাটে কবুতর কিনে কি বুঝলেন, পরিবেশ কেমন? ভালো? হাটের পরিবেশ ভালো, বাইরে থেকে আসা যাবে? আচ্ছা প্রিয় দর্শক, একজন ক্রেতা কথা বলছে, উনি বলছে পরিবেশ ভালো। তো যাই হোক, নিজেকে দিয়ে পরিবেশ অনেক সময় ভালো পরিবেশে নিজে মানাতে না পারলে ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, এটা খাজনা কত ভাইজান?
খাজনা জোড়া পনেরো টাকা।
জোড়া পনেরো, একটা নিলে দশ টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখাবেন না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।